আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog আপনাদের স্বাগতম। আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার আজকের ভিডিও হলো বিকালের নাস্তা। বিকালের নাস্তার জন্য চলুন ঝটপট একটি নাস্তা বানিয়ে ফেলি। হাতের কাছে আপনাদের যা উপকরণ থাকে তাই দিয়েই খুব অল্প সময়ে এই নাস্তাটি তৈরি করা যায়। শুধু ময়দা ও আলু দিয়ে এই নাস্তাটি তৈরি করা যায়। আর এই নাস্তাটি খেতে কিন্তু অসম্ভব মজা। ছোট বড় সবাই এই নাস্তাটি খুবই পছন্দ করবে। আশা করি আমার এই বিকালের নাস্তা রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নিই। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সার বল নিয়ে নিয়েছি। মিক্সার বলে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। এরপর স্বাদ অনুযায়ী লবণ দেব ও তিন চামচ রান্নার রেগুলার তেল দেব। দিয়ে আটা, তেল ও লবণ ভালো করে মিক্সড করে নেব। এভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। এখন কুসুম গরম পানি দিয়ে একটা দো তৈরি করে নেব। পানিটা অল্প অল্প করে দিয়ে দোটা তৈরি করতে হবে। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে বেশি নরম হয়ে যাবে। অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট দো তৈরি করে নেব। দোটা মারা হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরই মধ্যে আমি আলুর পুরটা তৈরি করে নেব। এর জন্য আমি চুলোয় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলেই এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো যাতে ফ্লেভারটা তেলের সাথে মিশে যায়। এরপর আধা চামচ আধা চামচ করে আদা রসুন কুচি দিয়ে দেব। দিয়ে একটু ভেজে নেব। এরপর বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে একটু ভেজে নেব। যতক্ষণ না আদা রসুন ও পেঁয়াজের কাদা কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এ পর্যায়ে শুকনো মশলাগুলো দিয়ে দেব। এক চামচ হলুদ, আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পেঁয়াজ রসুনের সাথে মিক্সড করে নেব। এরপর বড় একটা আলু এইভাবে কুচিয়ে রেখেছি, আলুটা দিয়ে দেব। দিয়ে মশলার সাথে আলুটা ভালো করে মিক্সড করে নেব। এখন আধা কাপ পানি দিয়ে দেব। পানিটা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেব। এই দশ মিনিটেই আলুর পুরটা রেডি হয়ে যাবে। দশ মিনিট পর এই যে আলুর পুরটা রেডি হয়ে গেছে। এখন আধা চামচ গরম মশলা দিয়ে দেব। দিয়ে আলুর সাথে মিশিয়ে নেব। এরপর কুচিয়ে রাখা কাঁচা মরিচ দিয়ে দেব আর ধনে পাতা কুচি দিয়ে দেব। দিয়ে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে নামাই নেব।
দশ মিনিট পরে এই যে আটাটা সেট হয়ে গেছে। এখন আটাটা একটু মুথে নিয়ে লেচি কেটে নেব। ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচি কাটা হয়ে গেছে, সবগুলো একটা পাত্রে রেখে দেব। এখান থেকে একটা লেচি নিয়ে এভাবে রুটি বানাই নেব। নর্মাল যেভাবে রুটি বানাই ওইভাবে রুটি বেলে নেব। এই রুটিটা যতটা সম্ভব পাতলা হলে বেশি ভালো হবে। এভাবে পাতলা করে বেলে নিতে হবে। এই যে বলা হয়ে গেছে, মাঝখানে আলুর পুর দুই চামচ দিয়ে দেব। দিয়ে চারিপাশে এভাবে ভিজিয়ে নেব পানি দিয়ে, যাতে ভাজার সময় খুলে না যায়। চারিপাশে এভাবে পানি দিয়ে ভিজিয়ে নিয়ে দুই পাশ দিয়ে এভাবে ভাঁজ করে দেব। এই যে একটার উপর আর একটা এভাবে লাগাই দেব। দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে দেব। এরপর এটা উপর দিয়ে লাগাই দেব। এবার এটা এই পাশ দিয়ে উপর দিয়ে লাগাই দেব। দিয়ে এভাবে একটু হাত দিয়ে চেপে চেপে দেব, তা না হলে ভাজার সময় খুলে যেতে পারে, এই জন্য ভালো করে চেপে চেপে দেব। এখন এটা রেডি হয়ে গেছে, রেখে দেব। একইভাবে সব নাস্তাগুলো বানিয়ে নেব। এই যে দেখেন সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে, এখন ভেজে নেব। এর জন্য কড়াই একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের নিচে হালকা একটু তেল দিয়ে ব্রাশ করে দিয়েছি। বেশি তেল দেওয়া যাবে না, হালকা তেল ব্রাশ করে দিয়েছি। এখন নাস্তাগুলো এক এক করে সব দিয়ে দেব। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে দিয়ে ভেজে নেব। চুলার জাল জোরে দেওয়া যাবে না, তাহলে উপরে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। এজন্য চুলার জালটা মিডিয়াম দিয়ে নাস্তাগুলো ভাজতে হবে। এখন এক পাশ হয়ে গেছে, উল্টিয়ে দেব। তেল ছাড়া আগে একটু ভেজে নিতে হবে, তারপরে উল্টাইয়ে দিয়ে এখন তেল দিয়ে দেব। তেল দিয়ে এপিস ওপিস ভালো করে ভেজে নেব। তেল দেওয়ার পরে দেখেন নাস্তাগুলো কত ফুলে ফুলে যাচ্ছে। এভাবে এপিস ওপিস সব ভালো করে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে, উঠাই নেব। এই যে দেখেন নাস্তাগুলো সব রেডি হয়ে গেছে। এই যে দেখেন ভিতরে কত সুন্দর, আর সব জায়গায় ভাজা পারফেক্টভাবে হয়ে গেছে, কোনো জায়গায় কাঁচা নেই। এই নাস্তাটি দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। তা আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।